আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সমস্ত দর্শক ও প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। আজ পবিত্র মাহে রমজান মাস দেখতে দেখতে পড়ে গেল, আজকে দ্বিতীয় রোজা। তো পবিত্র মাহে রমজান মাসে সকলকে শুভেচ্ছা আন্তরিক আমাদের তরফ থেকে জানাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র মাহে রমজান মাস সকলকে রোজা রাখার তৌফিক দান করুক। এই মাসে আল্লাহ প্রচুর নিয়ামত দান করেছেন, রহমত, বরকত, মাগফিরাতাম দিয়েছে। সমস্ত মুসলমান ভাইরা পবিত্র মাহে রমজান মাসে রোজা রাখবেন, বেশি বেশি করে আমল করবেন, নামাজ পড়বেন, তারাবির নামাজ পড়বেন, ফজরের নামাজের পরে তাহাজ্জুদের নামাজ পড়বেন সকলে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই 12টি মাসের মধ্যে থেকে, সমস্ত 11টি মাসের মধ্যে থেকে এই পবিত্র মাহে রমজান মাসে এত নিয়ামত দান করেছেন বলে শেষ করা যাবে না। সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের
ওটা সঞ্জয় দেখো তো একটা মাল
বেশি বেশি করে শুকর গুজার করব। যে নবীকে সৃষ্টি না করলে সারা কুল কায়নাত, আসমান জমিন এবং কি আমি আপনি কেউ সৃষ্টি হতাম না, সেই নবীর শানে বেশি বেশি করে দরুদ পার করব। সেই নবীর শানে আমরা সকলে
2-4 এই মালটা করেছিল,
সকলে মিলে সুন্নত, সেই নবীর সুন্নত আদায় করব।
8-10 হইতে হবে। ওই নিচে যাবে, ওই আগে যা হয় ভোলার কাছে।
নিচে যাবো।
হ্যাঁ, কোন কটা?
তো আপনাদের সকলকে শুভেচ্ছা রইল পবিত্র মাহে রমজান মাসে কারা কারা রোজা রাখছেন আর পবিত্র মাহে রমজান মাস কেমন কাটছে সকলে জানাবেন, কমেন্টে জানাবেন। তো এখন আমি রয়েছে উপস্থিত হয়েছি বারাইপুর থেকে কিছুটা আসতে হবে, একটা অটো ধরে ফুলতলা বলে একটা জায়গা আছে। তো আপনারা এই জায়গাটা যদি জানেন কমেন্টে জানাবেন। ফুলতলা বলে একটা জায়গা আছে, তো ওখানে কাজের জন্য এসেছি। আমি দর্জির কাজ করি। তো এটা হচ্ছে সেই কাজ উপস্থিত রয়েছি। এখানে সমস্ত প্রকারের কাজ হয়। এটা হচ্ছে কাটিং রুম, এখানে কাজ করা হয়। পাশের রুমটাই সেলাই কাজ হয়। দেখতে পাচ্ছেন এখানে, এখানে দেখতে পাচ্ছেন সমস্ত কাটিং হচ্ছে। আমার ডাকলো নিচে ডেকেছে, নিচে ডাকলো আমার, নিচে যেতে বললো ওস্তাগার।
হ্যাঁ, কে এখানে আসতে বলেছে?
ওস্তাগার। এটা হচ্ছে পাঞ্জাবি কাটিং হচ্ছে, আপনারা সকলে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের কাটিং মাস্টার, সঙ্গে আমাদের ভাইজান আছে। এটা আমাদের আরেকটা মাস্টার কাটিং করছে।
এইসব দেখে লাভ আছে, মেশিন দেখা ওটা তো দেখি।
তো দেখতে পাচ্ছেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।